আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধু? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অনেক মানুষের জন্য কিভাবে গরুর মাংস রান্না করতে হয় সেই রেসিপি শেয়ার করব। তো সবগুলো মশলা আমরা গরুর মাংসের পরিমাণ করেই দিব। বন্ধুরা, আজকের এই গরুর মাংস স্পেশাল করে রান্না করার জন্য আমরা চার জায়গা থেকে বাবুর্চি নিয়ে এসেছি। তো চার জায়গার বাবুর্চি এই রান্নাটা করবে, তো আপনাদের সাথে শেয়ার করে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মজা করে বলেছি চার জায়গা থেকে বাবুর্চি নিয়ে এসেছি। আসলে ওরা হচ্ছে আমার ননদ, আর একজন হচ্ছে ননদ শাশুড়ি। ননদ ননদ শাশুড়ি এরা অনেক ভালো মানুষ এবং ভালো মনের মানুষ, তাই ওদের সাথে মজা করে বললাম। আর আজকের এই গরুর মাংস রান্নাটা ওরাই রান্না করবে, তাই ভাবলাম ওদের রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, আমরা বড় পাতিলে রান্না করব, তাই ইট দিয়ে একটি চুলা বানিয়ে নিয়েছে। আর এবার এই চুলার মধ্যে একটি বড় পাতিল বসিয়ে এর মধ্যে গরুর মাংসের পরিমাণে তেল দিয়ে দিচ্ছে। গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছে, আর সঙ্গে তেজপাতা, সঙ্গে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, আর এর সঙ্গে দিয়ে দিব রসুন কুচি।
ওইদিকে না আপা।
দেলাইলাম লবণ, দেলাইলাম ধুলা বাসের গুঁড়া, দেলাইলাম মরিচের গুঁড়া।
আর লন্ডনে বাবুর্চি লারা। রসুন ধুইয়া দেবে রসুন। না।
লন্ডনি বাবুর্চি লারা, ঢাকাইয়া বাবুর্চি পেঁয়াজ, শায়েস্তাগঞ্জের বাবুর্চি গুলা দিছ গরম মশলা, আর হবিগঞ্জের বাবুর্চি দিছে রসুন।
এটা হচ্ছে বছরের প্রথম দিন আমরা পিকনিক করেছিলাম, আর পিকনিকের মধ্যে কিভাবে গরুর মাংস রান্না করি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এটা যেহেতু পিকনিকের রেসিপির ভিডিও, তাই এখানে আমরা অনেক মজা করেছি, আর কিছু বয়েজ আমি দিয়ে দিয়েছি, প্লিজ কেউ কিছু মনে করো না। এদিকে পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নিব, অন্যদিকে মাংসের মধ্যে বাকি সব মশলাগুলো মাংসের পরিমাণ করে দিয়ে দিব। এখন মাংসের মধ্যে পেঁয়াজ রসুন ও আদা বাটা পরিমাণ করে দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজের পরিমাণটা কিছুটা কম দিবে, যেহেতু এর মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণ বেশি দেওয়া হবে।
খো মুখ দিয়া।
তোমরা কইতে থাকো।
আদা বাটা এটা চিনেন না বাবুর্চি মুখটা জোরে জোরে হওয়া লাগে, এটা কি পিছে হেল্পার হয় না তা?
এলবারে ভালো লাগে, এলবার অতলা।
একজনে দেখ একজনে হয়।
কয় চামচ আদা বাটা দিছো গো?
আর কষা মুশকিল, এটা পরিমাণ মতো।
পরিমাণ মতো হইবা।
বাবা রে বাবা,
পরিমাণ মতো আদা আদা বাটা দিচ্ছি, এইভাবে
দেখছেন আড্ডা দাদি।
পেঁয়াজ বাটা দিলাম।
হইবাই।
ডাইলে দাঁড়াইতো না ওর কই এমনে।
না, অতটা পেঁয়াজ লাগতো না, ঠিক আছে, পেঁয়াজ লাগতেছে।
ও পে হারা পেঁয়াজ ফলাও তো দিবা, এটা তুলো তুলো তুলো, পেঁয়াজ ফলানো দিবা।
আয় আয়।
বন্ধুরা, এই গরুর মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর যেহেতু বন্ধুরা আমাদের ননদদের হাতের ছোঁয়া ছিল এই রান্নাতে, এর জন্য রান্নাটা আরও বেশি মজা হয়েছিল।
মাংসের মধ্যে আদা, পেঁয়াজ, রসুন ও সরিষার তেল পরিমাণ করে দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিবে পরিমাণ করে সবগুলো গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সবগুলো মশলা মাংসের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে।
ওই যে ক্যামেরা এটার দাদা। এই লবণ দিছি না কিন্তু।
দেও।
ওই পাতার আটটা টুকরা দিল সবজি।
এটা কত চামচ কিটা
লবণ হাত জন্য মিললে
এটার মধ্যে কয়টা চামচ দাও স্যার?
পরে
যে যেটা মন লাগাইতাছে।
দৈন্য গেন্দা লাউ ডালিয়া।
জিরার গুঁড়া হো ধনিয়া দালাইছি তো, ধনিয়া দালাইছি বে।
যে সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ।
জিরা দেও,
জিরা জিরার গুঁড়াটা এটা না নি জিরা।
জিরা দিছি না, জিরা দিছি না।
জিরাটা ওই কমাই দিবা আর নামাইবার আগে সিটাই দিলে।
নামাবার সময় সিটাই দিলে লিও।
ওই বাবির বাবির দ্বারও
বাবা তোমার আস্তা রসুন দিতে না?
দাইছে না, স্যার শুন দিছে তো
দেখছি, বাবির
বাগারও দিছে নি বাগারও।
কোনো বাগা দিছে।
এ বাবির দ্বারও দেখছি ইয়ে আছে ভাঙ্গা হাতে হাতে হরা জিরাটা কি ডাইন না দিও নামাইবার আগে। আরো দেব, আরো দেব
আলু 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 তো দিমু আয়। মরিচ একটু লাগবো না তো?
লাগবো, একটু জাল না হইলে মজা লাগে না। মাংস যত
এটা যত মাখানি হবে তত মজা হবে, যত মাখানি যাইতে হবে কিন্তু কয় দিনে মাখাইয়া মাখাইয়া রস বার করে করে দিলে ভালো হবে।
হুম, বলো বলো। আমি ঠিক আছে, বয়সটাই দিমু।
বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন মাংসগুলো যত মাখানো হবে ততটা মজা হবে। তো ওরা খুব ভালো করে মাংসগুলো মাখিয়ে নিয়েছে। এদিকে পেঁয়াজ রসুনও লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাংসগুলো পাতিলে দিয়ে দিবে। মাংসগুলো পাতিলে দিয়ে দেওয়া হয়েছে। এবার মাংসগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হবে।
দুমার লাগি একদম পাই
হুম, দুমালে যাওয়া যায় না। মানুষ কেমনে মাটি চুলাত রান্ধে অত দুমা দিয়া
এরা তো তোমার হয় না।
হয় না, ঠিক আছে, দুমা হইতাছে পুরা।
এখন মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে মাংসগুলো কষানো হবে। এবার একটি ঢাকনা দিয়ে পাতিলটা ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে পরিমাণ করে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
জিরা ও দেও।
আমি বা দাগনি দিব না
ও তোমার মাছ খাইব গছা লাগতো, গছা লাগতো বোন কাকা আনা হাইয়া
আনো, আমরা বাজি হাইলি মিনি কেন?
আনা।
বন্ধুরা, ধোয়ার জন্য পাতিলের ভিতরটা দেখানো যাচ্ছে না। মাংস থেকে অনেক পানি বের হয়েছে। মাংস থেকে অনেক পানি বের হয়েছিল আর সেই পানি দিয়ে মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ করে গরম পানি দিয়ে দিব। পরিমাণ করে গরম পানি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আলু। তার জন্য আলুগুলো ভেজে নিব। এবার এই আলুগুলো হলুদ, লবণ ও মরিচ দিয়ে ভেজে নিব।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসের মধ্যে দিয়ে দিব।
একটু তেল তুল পাইছি, এর থেকে আর ওই
দিয়ে দাঁড়িয়ে
দিমনে লাড়া দিতে এর থেকে আর ওই জুল দিলে
দাও ঘুরে দাও।
বন্ধুরা, অফ ক্যামেরায় কিছু পানি দিয়ে দিয়েছিলাম জুলের জন্য। বন্ধুরা, তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিব।
আগে দিছি, কমাইয়া দিছি,
আগে দিছে কমাইয়া দিছে, ওই পরে দিবার লাগে।
আর দিও না।
না গো দিছি না, না আগে কমাইয়া দিছি, আগে কম দিছি আমি, নামাইবার আগে দিছি।
আগে কম দিছেন তো, একটু কম দিছেন তো সেন্ট হয় সুন্দর। বন্ধুরা, তরকারিটার কালার দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছিল এই তরকারিটা। আমাদের চার ননদ মিলে এই তরকারিটা রান্না করেছিল, খুবই মজা হয়েছিল এই তরকারিটা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।